আসসালামু আলাইকুম। ফেসবুকে কিভাবে আপনার ফ্রেন্ড লিস্ট হাইড করবেন আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। কারণ ফ্রেন্ড লিস্ট যদি পাবলিক থাকে, যে কেউ গেলেই আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারে, কে কে আপনার বন্ধু সেটাও দেখতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ফেসবুকে ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলে চলে যাবেন। মোবাইলে গিয়ে আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। আমি আমার ফেসবুক আইডিটা লগ ইন করে নিচ্ছি, আপনি এভাবে লগ ইন করে নেবেন। তারপর আপনি অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করুন। তারপর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলে একটা অপশন দেখতে পারবেন, how people find and contact you, এটাই ক্লিক করে দেন। এটাই ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। উপরে দেখেন লেখা আছে who can send you friend request, মানে কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারে, এটা এভরিওয়ান দিয়ে রাখাই ভালো। তারপর নিচে আসলে দেখতে পাবেন who can see your friend list, আমারটা পাবলিক দেওয়া আছে, মানে যে কেউ চাইলেই আমার এই ফ্রেন্ড লিস্টটা দেখতে পারে। তো সেক্ষেত্রে আপনারটাও যদি পাবলিক দেওয়া থাকে তাহলে পাবলিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখন এখানে বেশ কিছু অপশন আছে। যদি আপনি চান যে আপনার ফ্রেন্ডরা শুধু আপনার ফ্রেন্ডগুলো দেখুক, এটাও দিতে পারবেন। আবার কিছু নির্দিষ্ট ফ্রেন্ডকেও দিতে পারবেন। আবার যদি চান যে কিছু ফ্রেন্ড আমার ফ্রেন্ড লিস্টটা না দেখুক, সেটাও করতে পারবেন। তারপর সবার নিচের উপরে দেখেন অনলি মি, এই অনলি মি ক্লিক করে দিলেই আপনার ফেসবুক প্রোফাইল থেকে আপনার ফ্রেন্ডগুলো হাইড হয়ে যাবে। অন্য কেউ চাইলেই এটা দেখতে পাবে না, শুধু আপনি ছাড়া। তো অনলি মি দিয়ে সেভ দিয়ে দেবেন। তো এভাবেই খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারেন। তো আজকের মতো এই।